আজকের গল্প শাশুড়ি মায়ের রূপে। থালায় ভাত, তরকারি আর মাছ ভাজা সাজিয়ে পারুল দেবী হাঁক পাড়েন, বলি খাবারটা কি নিজে এসে খাওয়া হবে নাকি সেটাও শাশুড়িকে গিয়েই খাইয়ে দিতে হবে? বাপের জন্মে দেখিনি বাপু শাশুড়ি বউকে পাত পেরে খাওয়ায়। আমরাও তো এককালে বউ ছিলাম, ঘরে বাইরে সবই সামলেছি। তোমাদের তো সুখের চাকরি বাপু, ওই ফোনে কী সব খুটখুট করলে আর ওলা এসে বাড়ির সামনে হাজির হলো। আমিও তো চাকরি করেছি, নদী ডিঙিয়ে তবে পৌঁছাতাম স্কুলে। বর্ষায় নদী যে কত ভয়াবহ তা আমি জানি। আজকালকার ছেলেমেয়েরা আর কি বুঝবে। গজগজ করতে করতে ভাতের থালাটা ডাইনিং টেবিলে রাখেন পারুল দেবী। রুহির দিনের শুরুটা শাশুড়ির এই ঠোঁটস্থ কয়েকটা ডায়ালগ দিয়েই হয়। এই 2 বছরে ওর কানেরাও ধাতস্থ হয়ে গেছে কথাগুলো শুনে, তাই আর গায়ে বা মনে কোথাও মাখে না কথাগুলো। চুপচাপ নিচে নেমে খাবারটা গিলতে শুরু করে। গেলাই বটে, তাড়াহুড়ো করে না বেরোতে পারলে 9টার লোকালটা মিস করবে। এই ট্রেনটা মিস করলে পরের ট্রেনে ঝুলতে ঝুলতে যাওয়া যে কি কষ্ট তা শুধুমাত্র ওই জানে। পারুল দেবী তখনও গজ গজ করে চলেছেন। কোনো ক্রমে মুখে ধুয়ে ব্যাগটা কাঁধে ঝোলায় রুহি। মা আসছি বলেই বেরিয়ে যায় রুহি। পারুল দেবী পেছন থেকে চিৎকার করে বলেন, টিফিনটা খেয়ে আমার গুষ্টি উদ্ধার করো। এই অন্তিম সময়েও কথাটা শুনে রুহির হাসি পেয়ে যায়। পারুল দেবী তখন রুহির এঁটো থালা তুলতে তুলতে বলে চলেছেন, খাবারও খাবে কাকে ছড়ানোর মতো করে। বারবার বলেছিলাম ঘরের কাছে চাকরি পেয়েছো ঠুকরিও না, ঠাকুরকে প্রণাম ঠুকে জয়েন করো। কিন্তু না, সেই মেয়ে কথা শুনলে তো বেছে বেছে চাকরি নিল সেই কলকাতা শহরে। রানাঘাট থেকে কলকাতা কি কম দূর? কি হতো এখানে চাকরি করলে? পয়সা না হয় দুটো কম পেত, তাতে কি এমন ক্ষতি হতো? আরে বাবা, আমার ছেলে কামাচ্ছে, তুই কামাচ্ছিস, আমাদের বুড়ো বুড়ি দুটোর পেনশন আছে, সংসার কি এমন খারাপটা চলতো। এখন মর খেটে খেটে, যা ঝুলতে ঝুলতে, দুদণ্ড স্বস্তিও তো পাস না। আহা গিন্নি, তুমি আবার সকাল থেকে শুরু করেছ। আমার রুহিমায়ের ইচ্ছে হয়েছে কলকাতার অফিসে কাজ করারও করছে, তোমার এত সমস্যা কিসের বুঝি না। বলতে বলতে খবরের কাগজটা খুলে বসেন বিকাশবাবু। পারুল দেবীর মাথাটা গরমই ছিল। কর্তার কথা শুনে আরও জ্বলে উঠে উনি বললেন, তোমার তো আশকারাতেই আমার সংসারটা উচ্ছনে যাচ্ছে। বলি তো তোমার সাধের বৌমার ভালোর জন্যই। মেয়ের যে শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে সেদিকে কোনো নজর আছে তোমার?
আরে বাবা, আজকালকার ছেলেমেয়েরা যথেষ্ট কর্মঠ আর স্মার্ট হয়, ও ঠিক সামলে নেবে। তুমি এখন আমায় কড়া করে এক কাপ দুধ চা খাওয়াও দেখি। খবরের কাগজের পাতায় চোখ রাখলেন বিকাশবাবু। সংসারের হেসেল টেনেই মরি আমি। বউকে অফিসের ভাত রান্না করে দাও, টিফিন বানিয়ে দাও, বুড়োকে 17 বার চা করে খাওয়াও, আর আমার ছেলে সে তো কোন ট্যুরে গিয়ে বসে আছেন। বলতে বলতে রান্নাঘরের দিকে পা বাড়ান পারুল দেবী। ট্রেনের সিটে বসে একটা দীর্ঘশ্বাস ফেলল রুহি। বাড়িতে দিনে দিনে যেন অশান্তি বেড়েই চলেছে। জানলাটার রডে মাথা রেখে চোখ বোজে রুহি। শিয়ালদা পৌঁছতে এখনও 1 ঘন্টা লাগবে। কত পুরনো কথা মনে পড়ছে আজ। বাপ মা মরা রুহির সাথে সূর্যদীপের পরিচয় হয়েছিল কলেজে। দুজনেই সায়েন্সের স্টুডেন্ট। দুজনেই অনুভব করে ওরা একে অপরকে ভালোবাসে। দুজনে চাকরি পাওয়ার পর সূর্যদীপ বাড়িতে ওদের কথা জানায়। কেউই আপত্তি করেনি, বরং দুই পরিবার খুব আনন্দের সাথে মেনে নিয়েছিলেন। বিকাশবাবু তো নিজের মেয়ের মতোই ভালোবাসেন রুহিকে। রুহিমা বলতে অজ্ঞান। পারুল দেবীও ভালোবাসেন, রুহি জানে সেটা। কিন্তু উনি চিন্তাটা বড্ড বেশি করেন। সবসময় রুহির প্রতি একটা অধিকার বোধ কাজ করে ওনার মধ্যে। কই সূর্যর বেলায় তো এমন করেন না। প্রথম প্রথম ভালো লাগতো রুহির, মায়ের অভাবটা ছোট থেকেই ফিল করেছে, তাই পারুল দেবীর এই অধিকার বোধটা ভালো লাগতো। কিন্তু এখন যেন ধীরে ধীরে বিষয়টা কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে। বিশেষ করে 6 মাস আগে রুহির কলকাতায় অফিস হওয়ার পর থেকেই যেন পারুল দেবীর সাথে ওর ঝামেলাটা বেড়েছে। আসলে পারুল দেবী রুহির এত দূরে রোজ যাতায়াত করাটা মোটেও পছন্দ করেন না। কিন্তু রুহিও যে নিজের কাজটাকে ভালোবাসে, তাছাড়া আরও ভালো অপশন পেলে সেটা নেবে না কেন? সূর্য যে মাঝে মাঝে অফিসের কাজে বাইরে যায়, তখন তো উনি বাধা দেন না। ভাবতে ভাবতে একবার জানলা দিয়ে উকি মেরে দেখে নেয় রুহি স্টেশন এসেছে কিনা। হঠাৎ পারুল দেবীর একটা কথা মনে পড়ে যায় রুহির। চলন্ত ট্রেনে জানলা দিয়ে হাত বাড়াবে না। মুহূর্তের মধ্যে মনটা ভালো হয়ে যায় রুহির। এই ছোট ছোট কথাগুলোর মধ্যে অনেকটা ভালোবাসা জমে আছে। হঠাৎ খেয়াল হয় রুহির, দুদিন পরে মাদার্স ডে, না মায়ের জন্য একটা শাড়ি আর বাড়ির সবার জন্য কিছু নিয়ে যাবে। পারুল দেবী লাল পাড়ের মটকা খুব ভালোবাসতেন। একবার গড়িয়াহাটে ঢুকতে হবে। বিকেলের দিকে সব কাজ সেরে এক কাপ দুধ চা, 2 চামচ চিনি মিশিয়ে খবরের কাগজটা নিয়ে পড়তে বসেন পারুল দেবী।
সুগার বর্ডার লেভেলে আছে, কিন্তু রুহির হুকুম চায়ে এক চামচের বেশি চিনি মেশানো যাবে না। অন্যান্য সময় এসব না পারলেও বিকেলের এই সময়টা উনি নিজের রসনা তৃপ্তি করেই ছাড়েন। মেয়েটা একটু অবাধ্য, তবে পারুল দেবীর খুব খেয়াল রাখে আর ভালোবাসে। যতটা সময় বাড়িতে থাকে মা মা করতে থাকে। কখনো রাত গিয়ে পারুল দেবীর সামান্য ব্যথা লাগলেও সেই মেয়ে চেঁচিয়ে বাড়ি মাথায় করে। একবার তো মাছ ভাজতে গিয়ে গরম তেল হাতে একটু পড়তেই রুহি পাড়ার ডাক্তারকে ফোন করে ডেকে এনেছিল। গরম চায়ে চুমুক দিয়ে খবরের কাগজটা সামনে মেলে ধরেন পারুল দেবী। পড়তে পড়তে হঠাৎ একটা খবরে চোখ যায় পারুল দেবীর। চাকরিরতা গৃহবধূ ধর্ষণ, অভিযুক্তরা এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি কেউই। পড়তে পড়তে ভয়ে কেঁপে ওঠেন পারুল দেবী, এক প্রকার শিউরে ওঠেন। আজকাল কি হচ্ছে এসব? আচ্ছা, রুহিটাও তো রাত করে বাড়ি ফেরে, ওর যদি ভালো মন্দ কিছু একটা, না না না, খারাপ কথা ভাবলে হবে না। কিন্তু মেয়েটা তো এখনও ফিরছে না কেন? প্রায় 7টা তো বাজেই। বিকাশবাবুর কাছে ছুটে যান পারুল দেবী। হ্যাঁ গো শুনছ, অনেক তো রাত হলো, মেয়েটাকে একবার ফোন করে দেখো না কোথায় আছে। পারুল দেবীর কথা শুনে বিকাশবাবু বলেন, আরে এত ব্যস্ত হচ্ছ কেন, ও ঠিক ফিরে আসবে। না না না, আমার মন মানছে না, যা দিনকাল পড়েছে আজকাল, তুমি একটা ফোন করো প্লিজ। স্ত্রীর অনুরোধে রুহিকে ফোন করেন বিকাশবাবু। দু তিনবার রিং হয়ে যাওয়ার পরেও রুহি ফোন রিসিভ করে না। ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে পারুল দেবীর। এত দেরি তো মেয়েটা কোনোদিন করে না, আজ কি হলো? কি গো, এবার কি হবে গো? থরথর করে কাপা গলায় বলেন পারুল দেবী। ভিড় ট্রেনে হয়তো শুনতে পাচ্ছে না, এত চিন্তা কেন করছো? স্ত্রীকে বোঝান বিকাশবাবু। ট্রেনে যখন উঠে বসল রুহি তখন প্রায় 7:30 বাজে। মায়ের জন্য মন মতন শাড়ি কোথাও পাচ্ছিল না। খুঁজতে খুঁজতে শেষে একটা দোকানে লাল পাড়ের মটকা শাড়ির দেখা মিলল, কিন্তু ওটা নিতে গিয়ে 5:30টার ট্রেনটা মিস হয়ে যায় রুহির। তারপর অপেক্ষা করতে করতে এতক্ষণে আর একটা ট্রেন আসলো। সিটে বসে প্যাকেটগুলোর দিকে তাকিয়ে মুচকি হাসে রুহি। মা নিশ্চয়ই খুব খুশি হবে আজ। শুনছ, পুলিশে একবার খবর দেবে? আমার মোটেও ভালো ঠেকছে না। 8টা বাজতে গেল, এখনও মেয়েটা আসছে না। এই নিয়ে প্রায় 50 বার এক কথা বলে ফেলেছেন পারুল দেবী। চোখ দুটো থেকে টপ টপ করে জল পড়ছে। বিকাশবাবু বারবার বুঝিয়ে চলেছেন যে এর আগেও রুহির এইরকম দেরি হয়েছে, কিন্তু কে শোনে কার কথা। কাগজের খবরটা পড়ার পর থেকেই ওনার বুকের ভেতরটা কেমন করে উঠছে। কি গো শোনো না মা, দেখো তোমার জন্য কি এনেছি, বলতে বলতে ঘরে ঢোকে রুহি। পারুল দেবী রুহির গলার আওয়াজ পেয়ে ঘুরে তাকান।
প্যাকেটগুলো সোফায় রেখে রুহি কিছু বলবে তার আগেই পারুল দেবী বলে ওঠেন, এত রাতে বাড়ি ফেরার কারণটা কি? মা আসলে একদম চুপ। কি ভেবেছ কি তুমি আমার বাড়িতে স্বেচ্ছাচারিতা চালাবে? কটা বাজে তোমার কোনো খেয়াল আছে? এত রাত করে কেউ বাড়ি ফেরে? মা তুমি আমার কথাটা শোনো একবার। আমার আর কিচ্ছু শোনার নেই। তোমার বাজে ওজোর তোমার কাছেই রাখো। এক কাজ করো না, একেবারে মেরেই ফেলো আমাকে। তুমিও বাঁচো, আমিও বাঁচি। এমনিতেও আমাকে তো দেখতে পারো না। চিৎকার করে কথাগুলো বলেন পারুল দেবী। শুনতে শুনতে রুহিরও মেজাজটা গরম হয়ে যায়। রেগে গিয়ে রুহি বলল, মা এবার কিন্তু বাড়াবাড়ি করছো। সত্যি বলছি, প্রতিদিনের এই অশান্তি আমার আর ভালো লাগছে না। কি চাওটা কি তুমি? আমি সব কিছু ছেড়ে বাড়িতে বসে থাকি? কি মনে হয় তোমার আমি অফিসে যাই মজা করতে? ওয়ার্কলোড নিতে নিতে আমি ক্লান্ত মা। আর আজ কেন দেরি হয়েছিল জানো? তোমার জন্য শাড়ি কিনতে গিয়েছিলাম, এ দোকান সে দোকান ঘুরেও পছন্দ হচ্ছিল না, মাঝখান থেকে ট্রেনটা মিস হয়ে গেল। কিন্তু না, তুমি তো কোনো কথাই শুনবে না আমার। আজ সূর্যের 4টের মধ্যে ফেরার কথা, কিন্তু ফ্লাইট লেট হয়েছে, সেই জন্য ওরও আসতে লেট হবে। কই এই বেলা তো তোমার কোনো অসুবিধা হচ্ছে না? সব নিয়ম খালি বাড়ির বউয়ের জন্যই, তাই না? আসলে বৌমা বৌমাই হয়, মেয়ে হয় না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে ভিতরে চলে যায় রুহি। পারুল দেবী পাথরের মতো দাঁড়িয়ে থাকেন। বিকাশবাবু এগিয়ে এসে বলেন, এই জন্যই বলেছিলাম বাড়াবাড়িটা করো না। কথাটা বলে ঘরে চলে যায় বিকাশবাবু। ছাদের ধার ধরে দাঁড়িয়ে নিঃশব্দে চোখের জল ফেলছে রুহি। ওর কথাগুলো পারুল দেবীকে যত না বেশি আঘাত করেছে, তার থেকেও বেশি কষ্ট পাচ্ছে ও নিজে। হ্যাঁ, মানছে তার শাশুড়িমা একটু বেশি বাড়াবাড়ি করেন ওর সাথে, কিন্তু তাই বলে ও কি করে এতগুলো কথা শোনালো? বাড়ির পাশের ঝোপটায় কয়েকটা ঝিঝি পোকা এক দমে ডেকে চলেছে। মনে আছে এই রকম একটা রাতেই রুহির খুব জ্বর এসেছিল। পারুল দেবী সারা রাত না ঘুমিয়ে রুহির পাশে বসেছিলেন। রুহির বক বক শুনতে শুনতে মাঝে মধ্যে সূর্য ক্লান্ত হয়ে বলে ফেলত, একটু দম নিয়ে নে, আমাকেও নিতে দে, তারপর আবার রামায়ণ মহাভারত খুলে বসিস। গাল ফোলানো রুহির মুখটা তুলে পারুল দেবী বলতেন, ও আমাদের তোতা পাখি, ও থামলে তো পুরো বাড়িটাই থেমে যাবে। না, খুব কষ্ট হচ্ছে রুহির, খুব কান্না পাচ্ছে। আর কতক্ষণ মুখ ভার করে দাঁড়িয়ে থাকবি? ঠান্ডা লেগে যাবে তো। কাঁধে উষ্ণ স্পর্শ পেয়ে পাশে তাকায় রুহি। পারুল দেবী হাসি মুখে তাকিয়ে আছেন ওর দিকে।
কান্না ভেজা গলায় রুহি বলে, আমি ওভাবে কথাগুলো বলতে চাইনি, বিশ্বাস করো আমি বলতে চাইনি। রুহির হাতটা ধরে পারুল দেবী বলেন, জানি তো, ওইটুকু মান অভিমান মা মেয়ের মধ্যে চলে। আসলে আমিই তোর জীবনে একটু বেশি নাক গলিয়ে ফেলেছি, এভাবে বলো না মা। পারুল দেবী বলেন, জানিস আমার বয়স তখন 24 কি 25, হসপিটালে লেবার রুমে শুয়ে আছি। শুয়ে আছি বলা ভুল, ছটফট করছি বললেই চলে। ভেবেছিলাম আমার বাচ্চাটাও আমার মতোই ছটফটে হবে। একটা ফুটফুটে মেয়ে হলো জানিস, ঠিক ডল পুতুলের মতন দেখতে, ছোট্ট ছোট্ট হাত পা, কোকড়া কোকড়া চুল। কিন্তু ডাক্তার জানিয়ে দিল ও মৃত। বুঝতে কিছুটা সময় নিয়েছিলাম যে আমার জ্যান্ত পুতুলটা আর জ্যান্ত নেই। তারপর কেটে গেছে কতগুলো বছর, মেনে নিয়েছিলাম সত্যিটা, এগিয়েও গিয়েছিলাম। তারপর তুই এলি, সেই ছটফটে দুরন্ত একটা পাখি। মেয়ের খুব শখ ছিল আমার। তোকে যেদিন আশীর্বাদ করতে গেলাম সেদিনই তোকে দেখে আমার ওই জ্যান্ত পুতুলটার কথা মনে পড়ে গেল। তবে বেশি চিন্তা করতে গিয়ে তোকে আমি বড় বেশি বেঁধে ফেলেছি। সব সম্পর্কেই একটা লক্ষণ রেখা থাকে, ভুলে গিয়েছিলাম আমি। তাই তো তুই আমার থেকে দূরে চলে যাচ্ছিস। কে বলেছে আমি দূরে চলে গিয়েছি? এই তোমার ঘাড়ে চেপে বসলাম, আর নামছি না। পারুল দেবীকে জাপটে ধরে কথাটা বলে রুহি। আরে পাগলি মেয়ে, কাঁদছিস কেন? ওই দেখো। রুহির চোখ দুটো সযত্নে মুছে দেন পারুল দেবী। সূর্য বাড়িতে ফিরেই বাবার মুখে বাড়ির পরিবেশ গরমের খবর পেয়েছিল। বেচারা ভেবেছিল ঘরে ঢুকে মা আর বউকে নতুন শাড়ি দিয়ে ভাব করাবে, কিন্তু ছাদে এসে যে এমন একটা দৃশ্য দেখতে পাবে ও ভাবতেই পারেনি। চলে আয়, অত দেখে কোনো লাভ নেই, ওদের মা মেয়ের ব্যাপার ওরাই মিটিয়ে নিয়েছে, তুই আমি তো নিমিত্ত মাত্র। বিকাশবাবু পেছন থেকে কথাটা বলেন। সূর্য অল্প হেসে বাবার সাথে নিচে নেমে যায়। পারুল দেবী রুহির কপালে ঠোঁট ছুঁয়ে বলে, আমার শাড়িটা কই? রুহি হেসে বলল, নিচে রাখা আছে। আমি কিন্তু এবার মাদার্স ডেতে মিষ্টি খাবো বলে দিলাম আগে থেকে। আচ্ছা ঠিক আছে, মিষ্টি খাবে, আর কি খাবে বলো? একটু ভেবে পারুল দেবী বলেন, আর এই যে আমার একটা পাগলি মেয়েটা আছে, ওর দুটো মিষ্টি কথা শুনে আমার মন জুড়াবো। রুহি মিষ্টি হেসে জড়িয়ে ধরে শাশুড়ি মাকে। শাশুড়ি যে কখন মা হয়ে গেছে রুহি নিজেও জানে না। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে।